ইসলাম ধর্মে লেখা আছে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারে। সে যদি আমাকে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার চাই যাই করুক, আমার তাতে কোনো সমস্যা নাই। সে যদি তার চারটা বউকে ভালো রাখতে পারে তাহলে আলহামদুলিল্লাহ আমিও রাজি রাজি আছি। কেউ যদি আমার দায়িত্ব নেয়, আমাকে ভালো রাখে এবং ভালোবাসে, ভালো মনের একজন মানুষ চাই আমি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
আমার নাম ফুলি।
ফুলি। ফুলি কোথা থেকে এসেছেন?
আমার গ্রামের বাড়ি কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রামে। আপু আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স তেইশ বছর।
তেইশ বছর। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে, আমার ভাই আছে, আমার ছোট একটা বোন আছে।
বাবা কি হয়েছে?
আমার বাবা মারা গেছে সাত মাস আগে ব্লাড ক্যান্সারে।
বাবা মারা গেছে। বাবা ছাড়া কিভাবে চলছেন?
বাবা ছাড়া আসলে আমরা একদমই ভালো নাই। কারণ আমার বাবা যখন মারা গেছে তখন আমাদের জায়গা জমি যা ছিল সব বিক্রি করে বাবার চিকিৎসা করানো হয়েছে। তারপরও আল্লাহ তাআলা আমার বাবাকে দুনিয়াতে বাইচা রাখে নাই।
আপু বাবা নেই, খুব কষ্টের কথা। এখন সাত মাস ধরে আপনার বাবা নেই, অবশ্যই আপনাদের সংসার চালাতে কষ্ট হচ্ছে, তাই না?
হ্যাঁ।
এখন যদি কেউ আপনাদের দায়িত্ব নিতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি। কারণ বাবা ছাড়া আমা আমাদের সংসারের অবস্থা অনেক খারাপ। আমার মা মানুষের বাসায় কাজ করে, আর আমি টিউশনি করাই, আর আমার ছোট ভাইটাকে গাড়ির গ্যারেজে দিছি কাজ শেখার জন্য।
আপু এখন যদি কেউ আপনার দায়িত্ব নিতে চায়, হ্যাঁ, আপনার এবং আপনার পরিবারে, তাহলে তার কি কি যোগ্যতা থাকতে হবে, দেখতে কেমন হবে সে? সে তো আর বিনা কারণে আপনার দায়িত্ব নেব না, অবশ্যই আপনাকে চাইবে জীবনসঙ্গী হিসেবে। সেক্ষেত্রে তার বয়স কেমন হতে হবে, দেখতে কেমন হবে?
বয়স যেমনই হোক সমস্যা নাই, সে যদি একটা ভালো মনের মানুষ হয়, আমাকে সারা জীবন আগলায় রাখে, আমাকে ভালোবাসে, এইটুকুই তার কাছে চাওয়া। তার কাছে আমার কিছুই চাওয়ার নাই।
তার বয়স কোনো সমস্যা না,
না, বয়স কোনো সমস্যা না, কারণ মানুষের যৌবন তো সারা বছর থাকবে না, সারা জীবন থাকবে না।
তার ব্যক্তিত্বটাই সারা জীবন থাকবে।
হ্যাঁ।
আপু যদি কোনো বিবাহিত ভাই আপনাকে বিয়ে করতে চায়?
সমস্যা নাই, সে বিবাহিত হলেও সমস্যা নাই, আমাকে যদি ভালোবাসে। আসলে ইসলাম ধর্মে লেখা আছে চারটা বিয়ে করা উচিত। এখন সে যদি আমাকে বিয়ে করে আমার কোনো আপত্তি নাই, তার যদি কোনো সমস্যা না থাকে।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
তুমি যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম ফুলি, উনি এসেছে কুড়িগ্রাম থেকে। ওনার বর্তমান বয়স তেইশ বছর। কেউ যদি ফুলি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, অবশ্যই আমরা যোগাযোগ করে দেবো। আপু নামাজ কালাম পড়া হয়?
জি আলহামদুলিল্লাহ, আমার যখন আট বছর বয়স তখন থেকে আমি কোরআন শরীফ পড়ি।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত। তারপরে বাবা মারা গেছে, আর পড়ালেখা করতে পারিনি।
কেউ যদি পড়াতে চায় পড়বেন?
তাহলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।